অনুষ্ঠান করতে গিয়ে বিপদে অভিনেতা বিশ্বনাথ বসু। আক্রমণের মুখে পড়তে হয় তাকে, পান খুনের হুমকিও। পঁচিশে জানুয়ারি অর্থাৎ শনিবার পশ্চিম মেদিনীপুরের বেলদাতে অনুষ্ঠান করতে গিয়েছিলেন অভিনেতা। সেখানেই হেনস্থার মুখে পড়তে হয় তাকে। জানা গেছে, বিশ্বনাথ অনুষ্ঠান করতে পৌঁছানোর পর মত্ত অর্গানাইজার এবং ক্লাবের সদস্যরা তাকে নানাভাবে হেনস্থা করা শুরু করে। শেষমেশ অভিনেতাকে ঘিরে ধরে আক্রমণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। সেখান থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে নিকটবর্তী থানায় যান বিশ্বনাথ এবং সেখানে অভিযোগ দায়ের করেন তিনি। জুতো পরে নেতাজির মূর্তিতে মাল্যদান করাকে কেন্দ্র করে মদ্যপ অর্গানাইজাররা তাকে হেনস্থা করে বলে জানিয়েছেন বিশ্বনাথ। শুধু তাই নয়, ঘিরে ধরে প্রায় প্রাণনাশের হুমকি দেয়। জানিয়েছেন, মেদিনীপুরে একুশ বছর ধরে অনুষ্ঠান করছেন তিনি, কিন্তু এরকম পরিস্থিতির সম্মুখীন কোনোদিন হননি, এমনটাই জানিয়েছেন তিনি। পুলিশ তদন্ত শুরু করেছে। Bureau report, Durnibar Bangla news.